পড়তে বসে গান হচ্ছে আ গান হচ্ছে এক টো ক্লাসে তিন তিনবার করে ফেল মারছিস তবু তো লজ্জা নাই আর আর পড়তে বসে গান হচ্ছে আ গান হচ্ছে আয় আয় Astor কান দুটো মুলে লাল করে দি দেখ বাবা লাটছে ছেড়ে দাও ছেড়ে দাও লাটছে ওকে লাটছে ছেড়ে দাও ও তো বড় ছেলের গানেকেও হাত দেই ছেড়ে দাও ছেড়ে দাও তোমার ছেলেরা আর লেখাপড়া হবে না কি গান গাইছিল শুনছিল তো হ্যাঁ হ্যাঁ শুনছিলাম শুনছিলাম সেই গানটাই তো যে গানটা শুনে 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 আমার কানের বারোটা বেজে গেলছে ওই গানটাই তো গাইছিল আর বাপ যদি দিন রাত করে ছেলে তো ম্যামে করবে ও বাবা এ তো দেখি ছেলের সাপোর্টার তাহলে ছেলে কেনই না এমন হবে যেমন মা তেমন তার ছা আর বাপ তোর কোনো দোষ নাই বাপ তো সাধু আদুলয় তো আর কি সাধুই তো বটি হ্যাঁ মা বাবা সাধু বটে বার তা হলে বাবাকে সাধু বাবা বলে ডাকবো হ্যাঁ হ্যাঁ তোর বাপ যখন নিজে থেকেই বলছে আমি সাধু বটি তাহলে এবার থেকে সাধু বাবাই বলবি হ্যাঁ মা আমি যদি কখনো বিপদে পড়ি তাহলে কি বলবো বাঁচাও সাধু বাবা বাঁচাও সাধু বাবা বলে ডাকবো ও বিরেত তোর ছেলেয়ার বসে ভূদনা এই দিকে না এইদিকে আর পড়ার পড়া লব লব ঘন্টা পড়ার দিকে মনটা লাগা দেখি हां পড়ার দিকে মনটা লাগা কই দেখি কি পড়িছিস আজ এই ভাবে রোজ যদি ছেলেকে পড়তে বসাতে তাহলে কি বছর বছর ফেল করতো ছেলেটা আমার আহারে তোমাকে আর ফোরং কাটতে হবে না কই দেখি দেখি তোর খাতাটা দেখে কতদিন প্রাইভেট পড়ে কি সিগলি দেখি বাক্ক রচনা জানিস বাক্ক রচনা হ্যাঁ মামু তা এস বাক্য রচনা কর্ত দেখি বাঁদর বাঁধার হ্যাঁ বাঁদর বাঁধার এমু একটা বাঁধার হলো না? ভুল না মানে এটাতে একদম সত্যি হয়ে গেল রে বাপ আচ্ছা আর একটা বাক্য রচনা কর্ত দেখি গরু আমার বাবা একটা গরু হল না বাবা হবে না কেন রে বাপ তোর মতো ছেলে যখন জন্ম দিয়েছি আমি যখন একটা গরুই বটি তোর মতো ছেলের পিছনে যতই মাস্টার লাগাই না কেন কিছু হবে না বেকারে বেকারে পয়সাটা আমার জল লেগেছে ফেলু ও ফেলু কই দা কই দা তোর মাস্টার আসছে আমি যাই আসুন আসুন মাস্টার মশাই আসুন দেখলেন তো দেখলেন তো আপনার ছেলের বুদ্ধি তো আরে পাচু তুই দেখছি দিনক দিন গাদা হচ্ছিস গাদা হচ্ছিস দিন রাত তোর পিছনে লেগে আছি আর তুই দিনকে দিন গাধা হচ্ছিস গাধা হচ্ছি গাধা নয় তো আর কি তাহলে সঙ্গ দোষে লেগে হচ্ছি স্যার সঙ্গদোষে মানে মানে দিন রাত আমনা সঙ্গেই আছি তো তাই সঙ্গ দোষে গাধা হচ্ছি তো। মানে আমার সঙ্গে থেকে তুই গাধা হচ্ছিস সঙ্গ দোষে ঠিক আছে আমি তো মাস্টার কোনছা আমি গাধা না আমি গাধা

ওনারা তো পরম গুরু এই ইহলোকে মানে এই জগৎ সংসারে কয়জন গুরু আছেন এই জগৎ সংসারে এই জগৎ সংসারে বহুত গুরু আছে স্যার এই যে যেমন ধরুন ছেলেদের মধ্যে যে হাতটা কর্তা মার কর্তা সে হলো ছেলেদের গুরু পারার যে একটু মস্তান সে হচ্ছে পারার গুরু তারপর খালাসিদের

ও গলা হচ্ছে ফালটা গুরু শোন বলি তাহলে আসল গুরু হচ্ছে তিনটি বাবা হল এক গুরু মা হল আর এক গুরু আর মাস্টার হল শিক্ষা গুরু মানে আমি বুঝলি হ্যাঁ বেশ বেশ এবার বল তো তোর কাছে ওদের স্থান কোথায় বাবার স্থান বাবার টাকায় খেছি বাবার টাকায় পড়ছি আর কিছু ভুল করলেই ঠক করে মাথায় ঠুগলাই তাই বাবার স্থান মাথায় আর মায়ের স্থান মায়ের স্থান মায়ের স্থান বুকে বুকের দুধ খেয়ে বড় হয়েছি আর পর মানুষ করেছে তাই মায়ের স্থান বুকে মানে হৃদয়ে বাহ বাবা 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 বেশ সুন্দর বলছিস আর মাস্টারের থান মানে আমার আপনার স্থান আপনার স্থান আমার পিছনে আ তাহলে মানে বলি তুই আ কি বললি আমি কেন বলবো স্যার আমি কেন বলবো বাবাই তো বলছে তোর পিছনে তিন তিনটে মাস্টার লাগলাম তবু তুই পাশ না করতে পারলি